BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব ত্রিভুজ সংক্রান্ত জ্যামিতিক যে শর্ট প্রশ্ন হয় সেগুলো নিয়ে। আর এই ত্রিভুজ সংক্রান্ত অঙ্ক তোমরা দেখতে পাবে ক্লাস 8-এ কোষে দেখি 16.1-এ। তো 16.1 থেকে একটি অঙ্ক আমি এখানে লিখেছি, এই তোমাদের 4 নম্বর অঙ্ক। তো 4 নম্বর অঙ্কে বলা হয়েছে যে ABC একটি ত্রিভুজ এবং এই বিসি বাহুটাকে ডি পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে এই যে ACD এই কোণটা বহিস্থ কোণ হয়েছে এবং সেই বহিস্থ কোণের মান বলা হয়েছে 112 ডিগ্রি, এই তথ্য দেওয়া হয়েছে। আর তথ্য দিয়েছে এই ত্রিভুজের এবি আর এসি সমান, অর্থাৎ এবি বাহু আর এসি বাহু সমান, এই তথ্য দেওয়া হয়েছে। দিয়ে বলেছে যে এই ত্রিভুজের যে তিনটি কোণ, কোণ এ, কোণ বি এবং কোণ সি, এই তিনটি কোণের মান জানতে চেয়েছে। এখন তোমরা যখন ত্রিভুজ সংক্রান্ত বিভিন্ন শর্ট প্রশ্ন করবে, তখন ত্রিভুজ সংক্রান্ত যে সূত্রগুলো হয় সেগুলো তোমরা একটু মনে মনে ভেবে নেবে। তোমরা কি কি সূত্র জানো? যে কোনো ত্রিভুজের যে তিনটি কোণ আছে সেই তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, এই তথ্য আমাদের জানা আছে। এই তথ্য জানা থাকলো। যখনই ত্রিভুজ সংক্রান্ত অঙ্ক থাকবে এই তথ্য তোমাদের আগে থেকে জানা থাকবে। আচ্ছা, এবার এই অঙ্কের জন্য কি তথ্য দিয়েছে বাড়তি? বাড়তি তথ্য দিয়েছে যে ABC ত্রিভুজের দুটি বাহু এবি আর এসি সমান। এখন এবি আর এসি যদি সমান হয়, যে দুটো বাহু যদি সমান হয়, তো তোমরা এটাও একটা সূত্র জানো যে বিপরীত কোণগুলো সমান হয়। তো এখন এবি বিপরীত কোণ হচ্ছে তোমার সি আর এসি বিপরীত কোণ হচ্ছে বি, তার মানে বি কোণ আর সি কোণ এটা সমান। এই একটা তথ্য জানি। আর একটা তথ্য জানি যে কোনো ত্রিভুজের এই বহিস্থ কোণটা, এই কোণটার মানটা অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টির সমান হবে, অর্থাৎ কোণ ACD সমান সমান হবে কোণ এ প্লাস কোণ বি, অর্থাৎ এই কোণটা, এটা হচ্ছে বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ সমান হবে এই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টি। অন্তঃস্থ বিপরীত কোণ বলতে আমরা কোণ এ এবং কোণ বি কে বুঝবো, কোণ সি কে বুঝবো না, কেন সিটা ACD-র পাশে আছে, অর্থাৎ সন্নিহিত কোণ আছে, তাহলে এটা বাদ দিয়ে বাকি দুটো। তাহলে এই তথ্য তোমরা জানো। আর একটা তথ্য তোমরা সবসময় মনে রাখবে, মনে করো এটা একটা সরলরেখা, এখানে একটা রেখা আছে দণ্ডায়মান, তো এখানে দুটো কোণ হলো, এই কোণটা এবং এই কোণটা। তো তোমরা অবশ্যই জানবে যে এই কোণ আর এই কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। তাহলে এতগুলো তথ্য তোমরা জানো। এবার দেখা যাক কিভাবে বের করা যেতে পারে। দেখো এখানে এই যে এখানে একটা কোণ হয়েছে আর এখানে পাশে একটা কোণ হয়েছে, তাহলে নিশ্চয় এই কোণটা এবং এই কোণটা, এই দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এই যে এই সূত্র অনুযায়ী। তাহলে আমরা খুব সহজেই কোণ সি এর মান বের করতে পারবো। তাহলে কোণ সি কত হবে? 180 ডিগ্রি থেকে 112 ডিগ্রি বিয়োগ, তাহলে হবে তোমার 68 ডিগ্রি। তাহলে আমরা জানতে পারলাম এই কোণ সি এর মান হচ্ছে 68 ডিগ্রি, এটা পেলাম। এবার আরও একটা তথ্য দিয়েছে কি, কোণ বি এবং কোণ সি সমান, এই যে কোণ বি আর কোণ সি সমান। তাহলে এই সি কোণটা 68 ডিগ্রি যদি হয় তাহলে বি কোণটা হবে 68 ডিগ্রি, এটা পেয়ে গেলাম। তাই দুটো কোণ পেয়ে গেলাম। এবার বাকি থাকলো কোণ এ। এখন এই কোণ এর মানটা তোমরা খুব সহজেই বের করতে পারবে, তার কারণ একটা ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি 180 হয়, তাহলে এই কোণটার মান কত হবে? 180 থেকে এই 180 ডিগ্রি থেকে 68 ডিগ্রি এবং 68 ডিগ্রি যোগ করে বিয়োগ করে দাও, তাহলেই হবে। অর্থাৎ 180 ডিগ্রি মাইনাস, আচ্ছা 8 8 16, 6 আর থাকে 1, 7 আর 6 13, 136, তাহলে বিয়োগ করলে হচ্ছে তোমার 44 ডিগ্রি। এভাবে বের করতে পারো। আরও একটি পদ্ধতি আছে তোমাদের, এই যে এখানে যেখানে বললাম যে এই কোণটা সমান কোণ বি প্লাস কোণ এ, তাহলে এই বি আর এ মিলে তো 112, আর বি এর মান তো তোমরা পেয়ে গেছো 68, তাহলে এর মান বের করতে পারো 112 ডিগ্রি মাইনাস 68 ডিগ্রি, এভাবেও বের করা যেতে পারে। তাহলে বিয়োগ করে দেখো 4 4 মানে 44 ডিগ্রি, একই উত্তরই হবে। তো এভাবে আজকে 4 নম্বর অঙ্কটি করলাম ত্রিভুজ সংক্রান্ত অঙ্ক নিয়ে। আগামী পর্বে আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করবো ত্রিভুজ সংক্রান্ত, তোমরা দেখতে থাকো। Thank you.